Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে তোমাদের অরাটাকে ক্লিন করে নিই। কোনো নেগেটিভ এনার্জি কেউ যদি তোমাদের লাইফে সেন্ড করে থাকে তাহলে যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। প্লিজ ডিভাইন এনার্জি, যে বা যারা আমার ভিউয়ার্সের উপরে কোনো রকম নেগেটিভিটি সেন্ড করেছে, যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক। এবং আমার চ্যানেলে যারা যদি কোনো রকম নেগেটিভিটি কেউ সেন্ড করে থাকে, সো যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাক, 100 টাইম মাল্টিপ্লাই করে। ওকে, let's see. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে বলি, এটা একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend, তোমরা প্রত্যেকেই দেখতে পারো। এবং যখনই তুমি এই রিডিংয়ে আসবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে তোমার কাছে এই রিডিং পৌঁছে দেওয়ার জন্য। এবং যখনই এই রিডিং তোমার কাছে যাবে অবশ্যই কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ আমার প্রত্যেকটা রিডিং টাইমলেস থাকে। এবং রিডিংটা যেহেতু সবার জন্য, সেহেতু যতটুকু তোমার সাথে রেজনেট হয় ততটুকু নেবে, বাকিটা তোমরা অন্যদের জন্য ছেড়ে দেবে। এবং যদি এই চ্যানেলিং মেসেজ তোমার জন্য মনে না হয় দেন তুমি এটা ইগনোর করতে পারো। Okay, let's see divine energy universe তোমাকে কি জানাতে চাইছে, কি আপডেট দিতে চাইছে। ওকে, চল। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদের জন্য কি চ্যানেলিং মেসেজ আছে অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আগামী রিডিংগুলো দেখার জন্য। ওকে, চলো, তোমার জন্য কি মেসেজ আছে আজকে ইউনিভার্স তরফ থেকে, ডিভাইন এনার্জি তোমাকে কি গাইড করে। Thank you divine energy, thank you মা Radha, thank you so much universe. কি গাইড, কি মেসেজ আছে divine energy? Thank you so much, thank you universe, thank you divine energy, thank you angel, thank you guardian angel, thank you so much. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, কি মেসেজ আছে? Okay, so okay, Five of Swords. Okay, thank you divine energy. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, প্লিজ মা রাধা গাইড করো। Thank you so much, thank you so much universe, thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, কি গাইডেন্স আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much, thank you universe, thank you divine energy. Okay, okay, thank you so much universe, thank you divine energy, please guide করো। Thank you so much. Okay, Ten of Wands reverse, the Hangman. Okay, reverse. Oh my God, thank you so much universe. কি মেসেজ আছে, কি বিষয়ে আমার ভিউয়ার্সকে বলতে চাইছো? Ace of Pentacle. Okay, thank you so much universe, thank you divine energy. কি বিষয়ে আমার ভিউয়ার্সকে আপডেট?
Okay, so okay, oh my god, okay, so চলো শুরু করি আজকের রিডিং, যেটা আমার ভীষণ ইউনিভার্স তোমাকে কিছু মেসেজ দিতে চাই, যেটা আমার চ্যানেলিং ডাউনলোড হয়েছে। সো কেউ তোমার লাইফে কন্টিনিউ ফোকাস করে রেখেছে। ওকে, কোনো ফিমেল এনার্জি এখানে দেখাচ্ছে, সেটা মাদার ফিগার হতে পারে বা তোমার কোনো শত্রু হতে পারে যাকে তুমি চেনো। ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে, সমস্ত আপডেট তোমাকে দিয়ে দিয়েছে, যাকে তুমি অবশ্যই চেনো, অবশ্যই জানো। সো সে কন্টিনিউ তোমার উপরে কিন্তু ফোকাস, কন্টিনিউ। ওকে, কোনো ফিমেল এনার্জি দেখাচ্ছে এখানে, শো করছে যে সে কন্টিনিউ তোমার উপরে কন্টিনিউ ফোকাস করে রেখেছে। তুমি যে কাজ করছো বা তোমার কর্মসূত্র, এনিওয়ে তোমার লাইফে কী চলছে না চলছে, তোমার লাইফের সব কিছুতে তার একটা নজরদারি রয়েছে, নজরদারি কন্টিনিউ চালিয়ে গেছে। সো সে কিন্তু কন্টিনিউ চালিয়ে গেছে এবং এখনও সেটা চলছে। ওকে, তা তোমার লাইফে কিন্তু সে কন্টিনিউ নজর রাখছে যে তুমি কি করছো, তোমার অ্যাক্টিভিটি, তোমার কিংবা সোশ্যাল মিডিয়ার থ্রুতে। সো তোমার উপরে কিন্তু কারোর তো নজরদারি চলছে যে কন্টিনিউ তোমার উপর ফোকাস, এবং সে ভীষণই রুড একটা পার্সন, মানে এটা তোমার শত্রু এরকম কিছুই চ্যানেলিং এনার্জি আমার হচ্ছে যে তোমার শত্রু, সে কিন্তু কন্টিনিউ নিজের লাইফে কি হচ্ছে না হচ্ছে ডাজ not matter, তোমার লাইফে কিন্তু অবশ্যই ফোকাস করে রেখে দিয়েছে। ওকে, সো এবং সে দেখছে যে তোমার লাইফে একটা বড় পরিবর্তন এসেছে, একটা বড় পরিবর্তন এসেছে, যেখানে তুমি আগে সেই লো এনার্জি বা তোমার যেই মানে একটা দুর্বল পয়েন্ট ছিল যেখানে, সেখান থেকে কিন্তু তুমি কিন্তু বেরিয়ে এসেছো। তোমার এমন কিছু নিয়ে এই ফিমেল এনার্জি যেটা আমার চ্যানেলিং হচ্ছে যে এমন কিছু নিয়ে যেটা সে তোমাকে সবসময় কন্ট্রোল করে রাখতে চাইতো, বা এমন কিছু সিচুয়েশান দিয়ে বা তোমার উইক পয়েন্ট যেটা তোমার দুর্বল জায়গা সেটাকে টার্গেট করে কিন্তু তোমাকে কন্ট্রোল করতে চেয়েছিল। ওকে, সো সেখান থেকে তুমি সেই কন্ট্রোলিং এনার্জি থেকে অবশ্যই বেরিয়ে এসেছো এবং সে সেটাই দেখছে তোমার লাইফে বড় পরিবর্তন হয়েছে। তুমি সেই কন্ট্রোলিং এনার্জি, সেটা যে কোনোভাবে হতে পারে, কোনো কাজের সূত্রে হতে পারে, কোনো পরিস্থিতির সিচুয়েশানে তোমাকে ভয় দেখিয়ে বা কোনো রকমভাবে কোনো ব্ল্যাক রিচুয়াল বা কোনো কিছু করে তোমার কি কিন্তু কন্ট্রোল করতে চেয়েছিল, তোমার জীবনটাকে, তোমার লাইফটাকে কন্ট্রোল করতে চেয়েছিল। সো সেই কন্ট্রোলিং এনার্জি কিন্তু তুমি বেরিয়ে এসেছো। সে কিন্তু এটাই দেখছে যে তুমি সেই কন্ট্রোলিং এনার্জি থেকে বেরিয়ে এসেছো এবং তোমাকে পাস্টে প্রচুর স্টপ করা হয়েছিল। ওকে, তোমাকে সমস্ত সিচুয়েশানে স্টপ করা হয়েছিল, তোমাকে সমস্ত জায়গায় দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, সমস্ত সিচুয়েশানে তোমাকে স্টাক করে দেওয়া হয়েছিল। যেই সিচুয়েশানে তুমি তোমার সেটা মেন্টালি বলো, সেটা কর্মক্ষেত্র বলো, সেটা রিলেশনশিপ বলো, এনিওয়ে তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে, সব জায়গায় কিন্তু তোমাকে স্টপ করে দেওয়া হয়েছিল, মানে থামিয়ে দেওয়া হয়েছিল, একটা ডট লাগিয়ে দেওয়া হয়েছিল। কোনো সিচুয়েশান কোনো কিছুকে বা তোমার সে কিন্তু কারোর থ্রু দিয়ে তোমাকে এমন সিচুয়েশানে করেছিল যেটা তোমার লাইফে একটা ভীষণ বড় একটা বার্ডেন এবং তোমার লাইফে সেটাকে মানে পরিস্থিতির শিকার হয়ে গেছো তুমি, এমন সিচুয়েশান ক্রিয়েট করেছে যেখানে তুমি পরিস্থিতির শিকার হয়ে গেছো। ওকে, সো সেই সিচুয়েশান থেকে তুমি ওভারকাম করে নিয়েছো, সেই সিচুয়েশান আর কোনো রকম তোমার লাইফে এফেক্টেড করতে পারবে না। ওকে ওকে, দেখো তোমার লাইফে দেখতে দেখতে, তোমার লাইফের খোঁজ করতে করতে, তোমার লাইফে মানে কন্ট্রোল করতে করতে এবং তুমিও সেই সিচুয়েশান থেকে বেরিয়েছো। তো এখন তার জীবনে পুরো বার্ডেন হয়ে গেছে এবং সেটা দেখতে দেখতে সে নিজেও হ্যান্ড হয়ে গেছে, কারণ তুমি সেই সময়কে নিজের কর্ম দিয়ে সেই সময়কে পাল্টে দিয়েছো, নিজের কর্ম দিয়ে। ওকে, নিজের কর্ম দিয়ে তোমার আরাধ্যা যে রয়েছে, তোমরা যে ধর্মেই হও না কেন, সেই ভরসা দিয়ে, বিশ্বাস দিয়ে তুমি ঈশ্বরকে জিতে নিয়েছো, ঈশ্বরের কৃপা তুমি পেয়েছো, যার ফলে তোমার সময়ের পরিবর্তন হয়ে গেছে এবং তোমার কর্ম অবশ্যই, কারণ ইউনিভার্স, ডিভাইন এনার্জি, যে ধর্মেই হও না কেন, তোমার আরাধ্যা ঈশ্বর যেই থাকুক না কেন, যাকেই তুমি মানো না কেন, সব কিছুই কিন্তু কর্মের ওপর ডিসাইড হয়। কারোর কর্ম যতই খারাপ থাকুক না কেন, সে যতই ভগবানের শরণাপন্ন হোক, ভগবান অবশ্যই একটা টাইম পরে তাকে ক্ষমা করে, কিন্তু তাকে সাফার করতে হয়। কিন্তু তোমার কর্ম সবসময় ভালো ছিল, যার জন্য এই সমস্ত মানুষ তোমার জীবনে, হ্যাঁ তোমার জীবনে ক্ষতি করতে চেয়েছে বা তোমার জীবনে তারা টার্গেট করেছে তোমার জীবনটাকে, কিন্তু এতে তুমি অনেক কিছু শিখেছো, তোমার জীবনে একটা বড় পরিবর্তন, তুমি অনেক কিছু শিখেছো। মাঝে মাঝে তোমার এটাও মনে হয় যে এই টাইমটা না আসলে বোধহয় তুমি এত কিছু শিখতে পারতে না, বা এই টাইমটা না আসলে তুমি নিজেকে চিনতে পারতে না। হ্যাঁ না, সবসময় অন্যকে গুরুত্ব দেওয়া আর নিজের থেকে বেশি অন্যকে বিশ্বাস করা, এখন তুমি নিজেকে বেশি গুরুত্ব দাও, কিন্তু সেটা স্বার্থপরতার সাথে নয়। অবশ্যই সবার টেক কেয়ার করো, কিন্তু তার আগে নিজেকে গুরুত্ব দেওয়া, আর এটা উচিত। সবসময় অন্যের ওপর ডিপেন্ডেন্ট হতে চাও না, নিজে কিছু করতে চাও, তার জন্য তুমি তোমার কর্মের দিকে ভীষণভাবে ফোকাস, যেটা তুমি আগে ছিলে না। ওকে, কারণ তোমার জীবনে তোমরা তোমাদের সিচুয়েশান নেবে, কারণ এটা যেহেতু চ্যানেলিং মেসেজ সবার জন্য, তো যেটুকু তোমার সাথে রেজনেট হয় তাই সেটুকুই নেবে।
সো সে সময়ের পরিবর্তন হয়েছে এবং সে এটা দেখতে দেখতে তার জীবনে একটা বার্ডেন চলে এসেছে। তোমার ভালো এখন দেখতে দেখতে সে নিজেই একটা হ্যান্ড সিচুয়েশানে মানে একটা উল্টে গেছে। তোমাকে উল্টে দিতে চেয়েছিল, এখন নিজেই উল্টে গেছে। এবং তোমার উপর যে কন্টিনিউ তোমার উপরে যে প্রেশার ক্রিয়েট করে একটা বোঝা সবসময় চাপিয়ে দিতে চেয়েছিল, সেটা সে নিজে নিজেই কিন্তু ফেস করছে এখন। কারণ তোমার সাথে তো তার কোনো, তুমি সেই সব নিয়ে ভাবোই না, বা তোমার সাথে এত কিছু করেছে, তুমি সেই সব নিয়ে এখন ভাবনা চিন্তা ছেড়ে দিয়েছো। এখন তুমি শুধু নিজের দিকে ফোকাস, নিজের কেরিয়ারের দিকে ফোকাস, কী করে তোমার লাইফে তুমি গ্রো করবে, কী করে তোমার লাইফটাকে সুন্দর করে সাজিয়ে নেবে, তুমি সেই দিকে ফোকাস। এই আলতু ফালতু জিনিসের দিকে তোমার মন নেই। এবং সে এটাই দেখছে সমস্ত সিচুয়েশানকে তুমি ওভারকাম করে নিয়েছো, তোমার কাছে আর কিছু যায় আসে না। এসব টাফ টাইম, এইসব সিচুয়েশান যা ড্রামা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, সে সমস্ত দেখেই কিন্তু তার লাইফ, সে কিন্তু হ্যান্ড সিচুয়েশানে চলে গেছে। তার লাইফটা, তার জীবনে যতই কিছু থাকুক না কেন, তার জীবনে কিছুই নেই। তোমার জীবনের সুখ তার জীবনের কালো অন্ধকার, কারণ সে সব কোনো দিন চায়নি তুমি ভালো থাকো। তো তাকে তার সিচুয়েশানে ইউনিভার্স তাকে ছেড়ে দিয়েছে, কারণ সে এখন সাফার করছে। কারণ যে বার্ডেন তোমাকে দিতে চেয়েছিল সে বার্ডেন কিন্তু সে পাচ্ছে। ওকে, দেখো তোমার সমস্ত কিছুকে সে স্লো করতে চেয়েছিল, সমস্ত ইউনিভার্সে যত রকম ব্লেসিংস তোমার লাইফে আসতে চেয়েছিল বা আসার, যেটা তোমার মানে যেটা তোমার ভাগ্যে, সেটাকে সে কোনো কিছু দিয়ে, কোনো কিছু সিচুয়েশান বা কোনো ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে সেটাকে স্লো করে দিয়েছে, পুরো ডাউন করে দিতে চেয়েছিল। সো এখন তার জীবনের সমস্ত কিছু ডাউন হতে শুরু করেছে এবং তার জীবনের সমস্ত ক্ষেত্রে স্টাকনেস শুরু হয়েছে। এবং বিশেষ করে এখানে আর্থিক স্টেবিলিটিটা ভীষণভাবে শো করছে যে তার লাইফে যে আর্থিক স্টেবিলিটি ছিল, তার লাইফে যে আর্থিকভাবে সে ভীষণ একটা অহংকারী ছিল, ভীষণ একটা মানে একটা এমন একটা অহংকারী ছিল যে কোনো কিছুতেই বিশাল মানে একটা বড় ব্যাপার, সবসময় নিজেকে প্রিপেন্ড করা, সবসময় নিজেকে বড় মনে করা, নিজেকে ভগবানও মনে করে। ওকে, এই সমস্ত মানুষের শিক্ষা একমাত্র সময়ই দিতে পারে। সো সেই সময় কামিং, সেই সময় এসে গেছে। সো তার সর্বক্ষেত্রে এতদিন যা যা নিয়ে সে অহংকার করেছিল সেই সমস্ত কিছু তার ডুবতে বসেছে, কারণ the world, ওকে, সময়ের যে সার্কেল সেটা কিন্তু অবশ্যই ঘুরে গেছে। এবার সে এই সমস্ত কিছুকে সে নিজেই যা যা এতদিন করেছে সেগুলোই সে সাফার করবে এবং তুমি তোমার গুড কর্মা এনজয় করবে। ওকে, তুমি তোমার এতদিন যা ভালো কর্ম করেছো সেটা এনজয় করবে। ওকে, তো এই ছিল আজকে রিডিং। ইউনিভার্স তোমাকে এই বিষয়ে জানিয়ে দিল। এবং এখানে আমার ভীষণ চ্যালেঞ্জিং হচ্ছে যে সমস্ত ক্ষেত্রে তোমার ব্যালেন্স আসছে। তোমার যেখানে যেখানে তোমার লাইফে প্রবলেম ছিল সেই সমস্ত জায়গায় ইউনিভার্স একদম মলম লাগিয়ে দেবে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, জখমের মলম লাগানো হবে। ওকে, সেটা ইউনিভার্স আর ভগবান যখন কোনো কিছুর ভাবে সারিয়ে দেয়, সে ম্যাজিকের মতো সারিয়ে দেয়, হ্যাঁ না? চলো কিছু ডাউনলোড নিয়ে নিই, এঞ্জেলিক ডাউনলোড। ওকে ওকে, চলো কিছু ডাউনলোড নিই। প্লিজ ডিভাইন এনার্জি, আমার ভিউয়ার্সের জন্য কী ডাউনলোড আছে? Thank you so much universe, thank you so much. Please divine energy, আমার ভিউয়ার্সের জন্য কী ডাউনলোড আছে? Thank you so much universe, thank you so much. Okay, তুমি লাকি, ঈশ্বরের SMS, তুমি লাকি, কারণ you are divine child, তুমি ইউনিভার্সের নির্বাচিত সন্তান, কারণ সেই কারণেই তুমি lucky. Okay, thank you universe, thank you divine energy. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe. Okay okay, oh my god. Okay, তোমার উপরে কেউ ব্ল্যাক রিচুয়াল করেছিল যেগুলো ব্যাকফায়ার করা হয়েছে, সেটা কোনো death spell. Okay, death spell করা হয়েছিল তোমার উপরে, সেগুলো সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, যেখান থেকেই করেছে সেখানেই, মানে কোনো শত্রু এটা তোমার জন্য করেছে। Okay, thank you universe, thank you, যাতে তোমাকে সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া যায়। তোমার জীবনে অনেক বড় সফলতা আসছে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, তোমার জীবনে অনেক বড় সফলতা আসছে। ইউনিভার্স তোমাকে এই মেসেজ দিচ্ছে, এনার্জি ক্লেম করতে একদমই ভুলো না, যাতে তোমাদের লাইফে এই ব্লেসিংস একদম ম্যাজিকের মতো চলে আসে। Okay, thank you universe, thank you. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Okay, দুটো, তোমাকে কেউ ভীষণভাবে চাইছে, এখানে মিসিং ডাউনলোড আসছে সবার জন্য যেহেতু, সো তোমাকে কেউ চাইছে ভীষণভাবে এবং তুমি সেটা জানো সে কে তোমাকে ভীষণভাবে চাইছে, সেটা তোমার কাছের মানুষ হতে পারে। ওকে, সো শত্রু তোমাকে ভয় পাচ্ছে, কি পাওয়ার আছে তোমার কাছে এটা ভেবেই, কারণ তার সমস্ত ব্ল্যাক রিচুয়াল ব্যাকফায়ার হয়েছে, এমনকি ডেথ স্পেল যেগুলো করা হয়েছে সবগুলোই ব্যাকফায়ার হয়েছে। তো সে ভাবছে যে কি আছে তোমার কাছে, কি পাওয়ার আছে যার জন্য তুমি এত বড় ব্ল্যাক রিচুয়াল থেকে বেঁচে গেছো বা তোমার উপরে কোনো রকম এফেক্ট হয়নি। সো সে এগুলো ভেবেই সে ভাবছে তোমার কাছে কোনো কিছু আছে, কিন্তু সে জানে না যার কাছে ঈশ্বর থাকে তার কাছে আর কোনো কিছু থাকার প্রয়োজনই হয় না। ওকে, সো এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আগামী রিডিংগুলো দেখার জন্য। ওকে, চলো টাটা।